প্রিয় দর্শকগণ, আশামস আল মাআরিফ, কাফ, কাহ কাফ এবং কামরত্ন তিনটি বই নিয়ে আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আমি তিনটি কবিরাজি, তন্ত্রমন্ত্র এবং বিভিন্ন কবিরাজি যে অনেক কঠিন যে কাজ আছে সেই কাজগুলো করার বিষয়ে তিনটি বই সম্পর্কে আপনাদের জানাবো। তো আমরা প্রথম যে বইটি দেখব সেই বইটির নাম হলো আশামস আল মাআরিফ। এই যে ডিসপ্লেতে যে বইটি দেখতে পারছেন এতে হলো 700-র বেশি পেজ আছে। তো এই বইতে মূলত অনেক আগের ইতিহাস, সুলাইমান আলাইহিস সালামের অনেক ইতিহাস এবং তখনের জাদুবিদ্যা সম্পর্কে এই বইতে লেখা আছে। এই বইতে লেখা আছে যে তখন এমন একটা যুগ ছিল, তখন এই পৃথিবীতে জাদুবিদ্যার চর্চা ছিল। তখন ভালো কিছু শেখানোর জন্য দুইটি ফেরেশতা আসে, সেই ফেরেশতার নামকরণ করে মূলত এই বইটি। এটি অনেক আগের বই, এসব বই আর এখন পাওয়া যায় না। তো যেগুলো যারা বড় বড় কবিরাজ তাদের কাছে এইসব বইগুলো থাকে। তো আমি সংক্ষেপে আপনাদের দেখিয়ে দিলাম। তো এই বইটি হলো আশামস আল মারিফ। তো আমরা দ্বিতীয় যে বইটি দেখব এই বইটি হলো কুফুরি তন্ত্রমন্ত্র সাধনার বিষয়ে একটা বই, যেটাকে বলা হয় ব্ল্যাক ম্যাজিক। এই বইটির নাম হলো কাহ কাফ। তো এই বইটির ভিতরে যেটি আছে আপনারা দেখতে পাবেন, এটির পেজ বেশি না, এটি 180টার মতো পেজ, এই যে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। তো এইটি আপনারা যদি এই বইগুলো পড়তে চান তাহলে আমার কাছ থেকে এভাবে নিতে পারেন, আমার কাছ থেকে নিতে পারেন। আমার কাছে কয়েকশো বই আছে, কবিরাজি বই, তন্ত্র মন্ত্র সাধনা বিভিন্ন বিষয়ে যেসব বইগুলো সচরাচর পাওয়া যায় না এমন বই আমার কাছে বহুত বই আছে। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারেন এই বইগুলো এবং নিয়ে আপনারা পড়তে পারেন। এই দেখেন ডিসপ্লেতে। এখন কথা হচ্ছে যে বইটি করার জন্য বিভিন্ন রকম কৌশল আছে। আর জানেন যে আগের বইগুলো বেশিরভাগই আপনার আরবিতে উর্দুতে হয়ে থাকে, আর কিছু কিছু বই আছে বিভিন্ন ভাষায় লেখা থাকে, যেমন আপনার ভয়েস ম্যানুস্ক্রিপ্ট। এই বইটাও যদি আপনারা পড়তে চান তো সে বইটারও আমার কাছ থেকে পিডিএফ নিতে পারেন, নিয়ে আপনারা পড়তে পারেন। এসব বইগুলো আপনারা যদি কিনতে যান তাহলে বহুত টাকা পড়ে। তো সেক্ষেত্রে আপনারা দেখা যায় যে সামান্য কিছু দিলে এই বইগুলো আপনারা সব পড়তে পারবেন। আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার ডিসপ্লেতে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এতে বিভিন্ন রকম মহিলা পুরুষদের আকৃতি করে এই বইতে নকশাগুলো করা, যেন বুঝতে পারে যে এইগুলো এইভাবে করতে হয়। তো এটা বোঝানোর জন্য আর কি, এগুলো তো সহজে হয় না, অনেক আগের বই। তো আমি লাস্ট যে বইটির কথা বলবো, এই বইটি হলো, নাম হলো কামরত্ন। এটি মূলত ইন্ডিয়ান একটি বই। এই বই থেকে গাছ ও লতাপাতার কীভাবে কবিরাজি কাজ করতে হয় সেই বিষয় নিয়ে বলা। তো এই হলো কামরত্ন বশীকরণ। মূলত এই বইটার নাম হলো কামরত্ন বশীকরণ। এমনি তো বহু রকম বই আছে, হাজার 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 মার্কেটে বই আছে। তা থেকে এই তিনটা বই দিয়ে আপনি মনে করেন বেশ কিছু সাধনা বলেন, এতে আপনি সাধনা বলেন, হাত চালানো বলেন, এই যে কামরত্ন বইতে সব কিছু হলো মন্ত্রর মাধ্যমে এবার এবং বিভিন্ন ভেষজ দিয়ে এগুলো করতে হয়। যেমন আপনি হাত চালাতে পারবেন, ভস্যা হয়ে যাইতে পারবেন, আপনি কোথাও লাঠি পুঁতবেন, পুঁতলে আপনি অদৃশ্য হয়ে যাইতে পারবেন এবং শূন্যতে উঠতে পারবেন, চোর ধরতে পারবেন, হাত চালাতে পারবেন, কাউকে বশীকরণ করতে পারবেন, ইত্যাদি ইত্যাদি। এতে বহু রকম কাজ এই বই দিয়ে আপনি করতে পারবেন। আসলে তিনটা বইতেই এই সবগুলো বিদ্যা আছে। যেমন দ্বিতীয় যে বইটা দেখিয়েছিলাম, যে বইটি প্রথম বইটি হলো খুব কঠিন, আশামস আল মারিফ, এ বইটি হলো সাধনার একটা বই। কিন্তু এই দ্বিতীয় যে বইটি দেখিয়েছিলাম কাফ, এই বইটিতে সহজ, এটি বিভিন্ন জিনিস লাগে, প্রাণীর জিনিস লাগে, নকশা আকৃতি করতে হয়, করে ওটা কাজ করতে হয়। আর এই লাস্ট এই বইতে আপনার সম্পূর্ণ জিনিস লাগে, ভেষজ দ্রব্য, এ দিয়ে সকল কাজ করা যায়। এতে পেজ হিসেবে অনেক পেজ, তো এতে হলো প্রতিটা জিনিসের নিয়মকানুন সব কিছু বলা আছে। তো আজকের ভিডিওর উদ্দেশ্য হলো আমি তিনটা বই আপনারা যদি পড়তে চান, আমার কাছ থেকে নিতে চান, তাহলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, করে এই বইয়ের কথা বললে আমার কাছ থেকে এই তিনটে বই আপনারা নিতে পারবেন। পড়ে দেখতে পারেন যে ভিতরে কি আছে, কারণ আমরা অনেক সময় অনেক সমস্যার ভিতরে থাকি, সেই সমস্যাগুলো সমাধান করতে চাই কিন্তু পারি না। সেক্ষেত্রে আপনারা এই বই তিনটের মাধ্যমে অনেক।